আমি যতটা বুঝতে পেরেছিলাম রিহ্যাবে থেকে উনি পালিয়ে এসেছিলেন, ঠিক আছে, শনিবার কি রবিবার দিন। ওনার হাজবেন্ড উনি কিন্তু এখানে ছিলেন না, প্রথম দিকে থাকতেন, তারপর ওনাকে পাঠানো হয়েছিল, হয়তো মাথায় গন্ডগোল বা অশান্তি কিছু একটা কারণে ওনাকে রিহ্যাবে, হ্যাঁ দুর্গার স্বামীকে রিহ্যাবে পাঠানো হয়েছিল। উনি পালিয়ে এসে তারপরে শনিবার এসেছে, তো তারপর থেকে তো আমরা আবার শুনতে পাচ্ছি চেঁচামেচি হচ্ছে, বউয়ের সাথে অশান্তি হচ্ছে, উনি বউ কথাবার্তা এরকম শোনা যাচ্ছে যে ছেড়ে দাও ছেড়ে দাও, আমি আর পারছি না, অশান্তি বেশি হয়ে যাচ্ছে, এরকম টাইপের আবার শোনা গেছে। সোমবার ম্যাক্স টু ম্যাক্স আওয়াজ পাওয়া গেছে, তারপর থেকে কিন্তু দুপুরবেলা পর থেকে কিন্তু কোনো আওয়াজ পাওয়া যায়নি। সোমবার দুপুরবেলায় লাস্ট আওয়াজ পাওয়া গেছে।
গত দোসরা এপ্রিল ওয়াটগঞ্জ থানার এক পরিত্যক্ত এলাকা থেকে তিনটি প্লাস্টিক মোড়া ব্যাগ পাওয়া যায়। সেই ব্যাগে পাওয়া যায় এক মহিলার দেহাংশ, কাটা মাথা, বুকের কিছু অংশ এবং পা। মিসিং ছিল পায়ের পাতা এবং তলপেটের কিছু অংশ। পুলিশ তদন্তে নেমে জানতে পারে যে মৃতার নাম দুর্গা সরখেল। আমরা যে দরজাটার সামনে দাঁড়িয়ে রয়েছি এখানেই থাকতেন দুর্গা সরখেল এবং তার পরিবার। ইতিমধ্যেই দুর্গা সরখেলের খুনের ঘটনায় গ্রেফতার করা হয়েছে তার ভাসুর নীলাঞ্জন সরখেলকে।
এত বড় যে একটা ঘটনা ঘটে গেল সে সম্বন্ধে আমরা কিছুই জানি না।
আপনারা কখন জানতে পারেন?
ওই পুলিশ এসেছিল, ওই আর কতগুলো মেয়ে এসেছিল, ওদের বললো তিন দিন ধরে নিখোঁজ, তখনই আমরা দেখি, তখনই সব জানলাম।
বরের সাথে হতো, কখনো কখনো ভাসুরের ভাসুরের আওয়াজও পেতাম, কখনো কখনো ওনার দিদিদের আওয়াজও পেতাম।
কে কে থাকতো উপরে?
ওনার দুটো দিদি, আহ ভাসুর আর বর আর ওনার ওয়াইফ আর ওনার ছেলে।
মানে দুর্গার ছেলে কখনো কিছু বলেছে আপনাদের?
ছেলেটা না আমার দেখে মনে হয় একটু সাইকো সাইকো টাইপের, সেটা নর্মাল না।
ঝগড়া টগড়া হতো মাঝে মধ্যে, শুনতাম ঝগড়াঝাটি হতো।
কতদিন হলো বিয়ে হয়েছে দুর্গার?
ওইসব ওদের সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না। ওরা না কথা বলতো, না ডাকলে সামনে আসতো, কোনো কিচ্ছু না।
যদি ধরুন আপনার কাটাছেড়া হলো বা কিছু হলো, একটা আওয়াজ তো আসবে, এত বড় একটা কাণ্ড হচ্ছে, কিচ্ছু টের পাওয়া যায়নি। আর এটা
না, দীর্ঘদিন ধরে তো ঝামেলা চলছে নাকি?
ঝামেলা বলতে কি বলুন তো, নর্মালি পরিবারে যেরকম টুকিটাকি অশান্তি লাগলো, চিৎকার চেঁচামেচি হলো, সেরকম সময় হতো। প্রথম দিকে একটু হলে আমরা আটকাতে গেছিলাম, তখন ওনারা বলতো যে না তোমরা তোমাদেরটা দেখো, আমরা আমাদেরটা বুঝে নেবো।
আমাদেরও তো এখন ভয় আছে বলুন, এরকম একটা ঘটনা ঘটিয়েছে, কোনদিন হয়তো আমাদেরও মেরে ফেলতে পারে, বলা যায়।
কেন খুন, কারা কারা এই খুনের সঙ্গে যুক্ত, কি কারণে খুন, তা সবটাই এখনো ধোঁয়াশা। ঘটনাস্থল তার ঠিক উল্টো দিকে একটি বাড়িতে সিসিটিভি ক্যামেরা রয়েছে। পুলিশ সেই সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখছে যে যদি কোনো ধরনের যে যে মিসিং লিঙ্ক রয়েছে এই ঘটনায়, সেই সমস্ত মিসিং লিঙ্ক গুলো খোঁজার চেষ্টা করছে পুলিশ। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।